হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আজকে আমি এসে গেছি একটা নতুন রিডিং নিয়ে। আজকের রিডিংয়ের টপিক আপনারা দেখে নিয়েছেন। আজকের রিডিংয়ের টপিক যে আপনাদের সম্পর্কের ভবিষ্যৎ কী। আমি অবশ্যই রিডিং শুরু করব, তার আগে একটা কথা বলতে চাই। আমি দেখছি যে ইন্টারনেটে বেশ 2-3 দিন ধরে শনির সাড়ে সাতি এবং শনির ঢাইয়া নিয়ে প্রচুর কথা হচ্ছে। চারমুখী প্রদীপ তো বোধহয় সবাই জ্বালিয়ে ফেলেছে, এইগুলো দেখছি। তো শনির সাড়ে সাতি এবং শনির ঢাইয়া নিয়ে আমি একটা ভিডিও এই উইকেই চেষ্টা করব, আমাদের যে শুক্রবার করে যে ব্লগটা আসে সেখানে দেওয়ার, যে সাড়ে সাতি কোন সাইনে হচ্ছে বা সাড়ে সাতি কী জিনিস, ঢাইয়া কী জিনিস, আপনারা কী ধরনের এখানটাতে কশনস বা প্রিকশনস কী ধরনের নিতে পারেন, এই সময় কি করবেন বা করবেন না, কোন কোন রাশির ওপরে হচ্ছে, এই সব বিষয় নিয়ে আমি এই শুক্রবারই চেষ্টা করব একটা ভিডিও দেওয়ার। আর আপনাদের ব্লগ যারা দেখছেন দেখছি আমি বেশ কিছু মানুষ তো দেখছেনই, যারা দেখছেন আগের দিনে আমাদের ক্রিস্টালের ব্লগটা ছিল, আপনাদের অনেকেরই ভালো লেগেছে, তার জন্য খুবই গ্রেটফুল, খুবই খুবই কৃতজ্ঞ আমি এবং মৌ, আমরা দুজনেই, যে আপনারা আমাদেরকে রিকোয়েস্ট করেছিলেন যে আমরা tarot বা রুনস ছাড়াও আমরা এই যে ম্যানিফেস্টেশন বা এই আজকে এই যেমন আজকে আমি শনির সাড়ে সাতি এবং ঢাইয়া নিয়ে বললাম, মানি প্ল্যান্ট নিয়েও একটা ভিডিও করার ইচ্ছে আছে। মানি প্ল্যান্ট খুব ইজিলি অ্যাভেলেবেল এবং মানি প্ল্যান্ট অ্যাকচুয়ালি আমাদের খুব হেল্পফুল, আমার নিজের পার্সোনালি খুব হেল্প করেছে মানি প্ল্যান্ট, তো abundance এবং প্রসপারিটি ম্যানিফেস্ট করতে। তো এই সব কিছু নিয়ে ছোট ছোট ভিডিও আমরা দেওয়ার চেষ্টা করব। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমরা এই জাস্ট দুটো দিন আগে আমরা সূর্যগ্রহণ এবং নতুন একটা বছরের প্রথম অমাবস্যা পার করে এলাম। যারা যারা মেডিটেশনটায় জয়েন করেছিলেন তারা তো জানেনই যে আমরা একটা খুব সুন্দর মেডিটেশন করেছি। যারা এখনও করেননি তারা রেকর্ডেড মেডিটেশনটা পেয়ে যাবেন, এবং আমার মনে হয় যে এটা করলে হয়তো আপনাদের খুব হেল্পফুল হবে। আপনারা করতে পারেন চাইলে, কারণ প্রাইসটা আমি ইচ্ছে করেই খুব কম রেখেছি যাতে আপনারা সবাই এটা করতে পারেন। কারণ এই যে ফুলমুন এবং নিউমুন, এই সময় এনার্জিগুলো তো খুব হাই থাকে, এই সময় রিলিজ এবং ম্যানিফেস্টেশন বা আমাদের অ্যানসেস্টার্স প্রেয়ার বা যে কোনো জিনিস, যে কোনো হিলিং এই সময় খুব ভালো হয়। তো সেই জন্যই এই মেডিটেশনগুলো করার সিদ্ধান্ত আমার, এবং সম্পূর্ণভাবে ইউনিভার্সের গাইডেন্স থেকেই আমি করছি এটা।
এবারে আজকের টপিকে ফিরে আসা যাক। আজকের টপিকটা যে আপনাদের সম্পর্কের ভবিষ্যৎ কি। এখানটায় দুটো কার্ড দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন, একটা লিসেন আর একটা ব্রিথ। এখানে দুটো কার্ড দেওয়া আছে, আপনারা চুজ করে নিলে আমি রিডিং শুরু করব। হ্যালো গ্রুপ ওয়ান, যারা এই গ্রুপটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। এখানটাতে আপনারা কার্ডটা চুজ করেছেন লিসেন, মানে এই মুহূর্তে আপনাদেরকে শুনতে বলা হচ্ছে। কি শুনতে বলা হচ্ছে? নিজের মনের কথা। কিভাবে শুনবেন? নিজের দুটো হাত আমি দেখাচ্ছি, এইভাবে জড়ো করে, মানে এইভাবে জড়ো করে বুকের মাঝখানটায় রাখবেন, রেখে বলবেন যে ইউনিভার্স, আমি আমার মনের কথা শুনতে চাই, তুমি আমাকে বলো যে আমার এই এই প্রশ্ন, আপনাদের সম্পর্ক নেই, যেহেতু এটা সম্পর্ক নিয়েই একটা রিডিং, আমার সম্পর্ক নিয়ে আমার এই এই প্রশ্ন আছে, এটার উত্তর কি? আপনার মন আপনাকে উত্তর দিয়ে দেবে, একদম সম্পূর্ণভাবে আপনার মন আপনাকে উত্তর দিয়ে দেবে। এই মুহূর্তে দেখব যে আপনাদের সম্পর্কটা এই মুহূর্তে কোথায় দাঁড়িয়ে আছে এবং ভবিষ্যতে কোথায় যাচ্ছে এই সম্পর্ক। আপনাকে বলা হচ্ছে আপনার এক্সকে রিলিজ করতে, সেটা আপনাকে বলা হচ্ছে। যারা এখনও এক্সের সাথে আছেন বা এক্সের সাথে কমিউনিকেট করছেন, আপনাদেরকে বলা হচ্ছে এক্সকে রিলিজ করতে। আর যাদের ক্ষেত্রে আপনাদের এক্সের সাথে আপনাদের অ্যাকচুয়ালি প্রচণ্ড ভালোবাসার সম্পর্ক, আপনাদেরকে বলা হচ্ছে যে আপনাদের একটা কন্ট্রোল করার ইস্যু আছে, সেটাকে রিলিজ করুন। কন্ট্রোল করার ইস্যু মানে কীরকম? ধরুন আজকে আপনি ভাবলেন যে এই সময় আপনি ওনাকে একটা মেসেজ করলেন বা ফোন করলেন, উনি এইভাবে রিপ্লাই করবেন, কিন্তু উনি সেইভাবে উত্তরটা দিলেন না, বা আপনার মন মতো উত্তর আপনি পেলেন না, বা আপনার মন মতো অ্যাকশন আপনি পেলেন না। তখন আপনার মনে হয় যে আপনি ডিপ্রাইভড বা আপনি বিট্রেড, আপনাকে বিট্রে করা হচ্ছে, এটা ঠিক হচ্ছে না, এটা এরকমভাবে কেন হচ্ছে, এবং সেখান থেকে আপনাদের ওভার থিঙ্কিং শুরু হয় সম্পর্ক নিয়ে। এটা একটা আপনাদের প্যাটার্ন, এটাকে let go করতে বলা হচ্ছে। আর রিট্রিট, এখানে বলা হচ্ছে যে বাইরের জগৎ থেকে, বাইরের জগতের মানুষ, ধরুন অনেকেই আমরা আমাদের বেস্ট ফ্রেন্ডসদের সাথে আমাদের সম্পর্কের কথা শেয়ার করি, বা কাজিনসদের সাথে, খুব ভালো বন্ধুদের সাথে, কখনো কখনো মা বাবার সাথেও আমাদের সম্পর্কের কথা আমরা শেয়ার করি। এবং তখন কি হয় যে তাদের তো অনেক মতামত থাকে, তো আপনাকে বলা হচ্ছে যে কারোর মতামতের সাথে এখন আপনাকে কানেক্ট হতে বলা হচ্ছে না। আপনাকে বলা হচ্ছে যে সবার মতামত থেকে একটু দূরে থাকুন, নিজের যেটা মনে হচ্ছে, নিজের মন যেটা বলছে সেদিকে একটুখানি খেয়াল করুন, কারণ এখানে লিসেন কথাটা আছে। এবারে অনেক সময় হয় যে আপনারা হয়তো কোনো সম্পর্কে আছেন এবং সেই সম্পর্কটা কোনোভাবে খুব টক্সিক হয়ে যাচ্ছে। আপনি হয়তো বুঝতে পারছেন যে এই সম্পর্ক থাকলে আপনার অনেক অসুবিধে বা অনেক সমস্যা, অনেক কষ্ট, অনেক যন্ত্রণা আসতে পারে, অনেক ডিসরেসপেক্ট আসতে পারে, কিন্তু তবুও আপনি সবার কথা ভেবে সম্পর্কে থাকছেন। তো আপনাকে বলা হচ্ছে যে আপনি মানুষটিকে অন্য কারো কথা না শুনে নিজের ভালোর জন্য রিলিজ করে দিন, এটা আপনাকে বলা হচ্ছে। আমি ক্ল্যারিফিকেশন নেব। অনেকেই আছেন এখানে যারা অ্যাকচুয়ালি আপনাদের মানে যার সাথে যার ক্ষেত্রে দেখতে এসছেন বা যার সাথে টক্সিক সম্পর্ক আছে, বা আপনারা এখানটা আসলে দুটো গ্রুপ আছে, বেশিরভাগ কালেকটিভ রিডিংয়ের ক্ষেত্রে দুটো তিনটে গ্রুপ থাকে। এখানটাতে যে দুটো গ্রুপ আছে তার মধ্যে একটা দল তো আপনারা আপনাদের এক্সকে রিলিজ করতে পারছেন না এবং তার বিহেভিয়ার আপনাদের মন মতো হচ্ছে না, বিহেভিয়ার বা অ্যাকশন। আর আরেকটা গ্রুপ আছে যে আপনারা আপনাদের টক্সিক রিলেশনশিপটা বুঝতে পারছেন, কিন্তু বাড়ির কথা বা বন্ধুবান্ধবের কথা বা হয়তো আপনাদের সন্তান থাকতে পারে, সেই কথা ভেবে আপনারা সেই মানুষটিকে রিলিজ করতে পারছেন না। আপনি যখনই আপনার ইগো এই জায়গাটায় না পাত সাধছে। আপনি যদি আপনার ইগোটা থেকে বেরিয়ে আসেন তবে মানে এই সম্পর্কের ক্ষেত্রেই আপনার পক্ষে একটা ভালো বিগিনিং করা সম্ভব। যদিও এখানটায় বেশিরভাগ এনার্জি একটা নতুন সম্পর্কের, কিন্তু এই সম্পর্কের ক্ষেত্রেও সম্ভব যদি আপনি বা আপনার মানুষটি আপনারা নিজেদের ইগো থেকে বেরিয়ে আসেন। আর আরও একটা কথা, সেটা হচ্ছে যে আপনাদেরকে বলা হচ্ছে যে যদি কোনো টক্সিক সম্পর্কে থেকে থাকেন সেখান থেকে বেরিয়ে নিজের সোল সার্চিং করুন, আপনারা আপনাদের soulmate পাবেন, এটা ইউনিভার্স আপনাদেরকে বলছে। আপনারা যে মানুষটিকে নিয়ে দেখতে এসছেন এবং যেখানে আপনাকে রিট্রিট দেখিয়েছে, সেখানটাতে আমি দেখব যে এই মুহূর্তে তো আপনাকে বাইরের কারো কথাই শুনতে বারণ করা হচ্ছে এবং নিজের ইনার জার্নি বা নিজের মন যেটা বলছে সেটার উপরে ফোকাস করতে বলা হচ্ছে। তো আমি দেখব যে আপনাদের এই ভবিষ্যৎ বার্তাটার ক্ল্যারিফিকেশন কি আছে। পেজ অফ সোর্স এখানেও বটম ডেকে ছিল।
আপনারা বেশিরভাগই একটা সম্পর্ক থেকে বেরিয়ে আসছেন, বাঁচতে চাইছেন এবং নিজের ওপর আপনারা কাজ করছেন। একই কথা বলা হচ্ছে নিজের ওপরে কাজ করতে, স্পেশালি আপনাদের রুট চক্রা, আপনাদের হার্ট চক্রা, আপনাদের সোলার প্লেক্সাস চক্রা এবং আপনাদের থ্রোট চক্রা। এই চক্রাগুলোর ওপরে স্পেশালি আপনাদেরকে কাজ করতে বলা হচ্ছে। ওভার থিঙ্কিং করতে বারণ করা হচ্ছে এবং নিজের ফিন্যান্সের ওপরে মন দিতে বলা হচ্ছে। আর সেটা ছাড়াও নিজের প্রোটেকশনের ওপরে একটু মন দিতে বলা হচ্ছে। আপনারা হয়তো খুব এনার্জি সেন্সিটিভ, হয়তো খুব সহজেই নেগেটিভ এনার্জিটা অ্যাট্রাক্ট করে ফেলেন, সরি, এবং তাতে যে জিনিসটা হয় সেটা হচ্ছে যে আপনারা খুব ক্লান্তি অনুভব করেন এবং শরীরে কোনো কাজ করার কোনো ইচ্ছে বা জোর কোনোটাই থাকে না। আপনাদেরকে বলা হচ্ছে যে আপনি যখনই এনার্জির ব্যালেন্স করতে শিখবেন, মানে অকারণে কোনো মানুষকে নিয়ে ওভারথিঙ্ক না করা, অকারণে যে জিনিসটা এখন আর আপনার হাতে নেই সেই জিনিসটাকে অ্যাকচুয়ালি ছেড়ে দেওয়া বা ভুলে যাওয়া। তো এই কাজগুলো যখন আপনি করতে পারবেন তখনই আপনার এনার্জি ব্যালেন্স হবে। আর এই মুহূর্তে আপনার এনার্জি ব্যালেন্স হওয়াটা খুব দরকার, কারণ যে সম্পর্ক নিয়ে এই গ্রুপের মানুষরা দেখতে এসছে তাদের সবার ক্ষেত্রেই, তারা এখানে দুটো গ্রুপ হলেও তাদের সবার ক্ষেত্রেই কিন্তু বলছে যে এই সম্পর্কটা এই মুহূর্তে আপনাদের জন্য খুব ভালো কিছু করছে না এবং এই মুহূর্তে আপনাদের নিজেদের মনের সাথে একটু কানেক্ট করা বেশি দরকার। এটা কিন্তু আপনাদের জন্য গাইডেন্স। দেখুন, এই সম্পর্কটাই যদি আপনার জীবনে থাকার হয় তাহলে হেলদিভাবে থাকুক, সুস্থভাবে থাকুক। এরকম অসুস্থ প্রেম কেন হয়ে আছে, তাই না? আমি গাইডেন্স দেখব এই মুহূর্তে আপনাদের। আমি জানি না, এই চক্রা বলতেই, থ্রোট চক্রা বলতেই আমার একটুখানি বিষম লেগেছে, অন্য কিছু না। ড্রাম, এটা হ্যাঁ দেখা যাবে সেরকম করে আমি দেখাচ্ছি। ড্রিম অ্যান্ড জার্নি। আপনারা হয়তো অনেকেই হয়তো স্বপ্নে গাইডেন্স পান বা অনেক এমন কিছু স্বপ্ন দেখেন যে স্বপ্নগুলো আপনাদের বাস্তবের সাথে প্রচুর মিল আছে। এরকম হয়তো অনেক স্বপ্ন আপনারা দেখেন এবং আপনারা বুঝতে পারেন না যে এই স্বপ্নগুলো দিয়ে আপনি কি করবেন, মানে এটার মানেটা আপনি কি বুঝবেন, এখান থেকে আপনি কি শিখবেন, এই জিনিসগুলো আপনি অ্যাকচুয়ালি বুঝতে পারেন না এবং আপনার খুব অসুবিধা হয় স্বপ্নগুলোকে কানেক্ট করতে। এবং এই ড্রামও কিন্তু ইনভার্ট জার্নির কথা বলে এবং বলে যে যেটা ইম্পর্টেন্ট সেই পাথটা আপনাকে দেখানো হবে।
কিন্তু আগে নিজের মধ্যে আগে ডুব দিতে শিখতে হবে। এবং এই ড্রামটা অ্যাকচুয়ালি ইন্সপায়ার্ড হয়েছে সেক্রেড ড্রাম অফ সামি থেকে, এবং এটা একটা নর্দার্ন নরওয়ের এক গোষ্ঠীর মানুষ যারা সুইডেন এবং ফিনল্যান্ডে থাকে। এবং এটা একটা সামানিক, মানে সামান তো আপনারা হয়তো অনেকেই শুনেছেন সামানের কথা। এটা একটা <clears throat> সামানিক ট্র্যাডিশনসে চারদিকে, মানে পৃথিবীর চারদিকে এই ড্রাম হচ্ছে বলতে পারেন রেকগনাইজ করা হয় একটা মেন যন্ত্র হিসেবে, মানে মেন বাদ্যযন্ত্র হিসেবে, যেটা অ্যাকচুয়ালি মানুষকে হিল করে। তো এইখানটায় ড্রামের বিটটা মানুষকে হিল করে। তো এবং কারণ এর একটা হিপনোটিক একটা সাউন্ড আছে এবং এটা মানে শুনলে অনেক হিল হয় এবং স্পিরিচুয়াল রিমসে ট্রাভেল করে নিজের স্পিরিট গাইডসদের সাথেও কানেক্ট করা যায়। এবং <clears throat> drum যখন কোনো রিডিংয়ে আসে সেটার মানে বোঝায় যে আপনাকে আপনার যে স্বপ্ন আছে বা আপনার যে ইনার ভিশন আছে সেটাকে রিয়ালিটিতে নিয়ে আসার সময় এসছে। এখানে আমি বললাম যেটা শুরুতেই যে অনেক মানুষ এখানে আছেন যারা হয়তো অন্যের কথা ভেবে এই সম্পর্কটায় আছেন বা একটা টক্সিক সম্পর্কে আছেন, তাদেরকে বলা হচ্ছে যে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে। আর যারা ধরুন আপনারা আপনাদের এক্সকে রিলিজ করতে পারছেন না বা রিলিজ করেছেন কিন্তু তাও <clears throat> আপনাদের মনে হচ্ছে যে না কেন এই সম্পর্কটা ওয়ার্কআউট করতে পারে না, তো আপনাদের ক্ষেত্রে বলা হচ্ছে যে একটুখানি নিজের হিলিংয়ের উপরে ফোকাস করুন। সেই মানুষটা যদি আপনার সাথে একই সাথে পথ চলার হয় তাহলে সে থাকবে, আর যদি না হয় তো আপনার জার্নিটা আরও অনেক বড় এই একটা সম্পর্কের থেকে। তো এই ছিল আজকের রিডিং, কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে, টাটা। হ্যালো গ্রুপ 2, যারা এই কার্ডটি চুজ করেছেন এই কার্ডটির মানে হচ্ছে নিঃশ্বাস নেওয়া। হ্যাঁ, মানে এটাকে যদি আমি একদম লিটারাল মানে বলি তাহলে এটার মানে নিঃশ্বাস নেওয়া, কিন্তু এখানটার মানেটাকে বলছে অন্তর্নিহিত মানে যে আপনার ভেতরে যা যা জমে আছে সেটাকে এবারে বলে ফেলুন, ভেতরে আর চেপে রাখবেন না। আপনার যদি মনে হয় যে এটা এখন সময় নয়, এখন কি বলবো, এখন কি এই সময় এই কথাগুলো বলা ঠিক, এই কথাটা না ভেবে কথাগুলো বলে ফেলুন যা আপনার ভেতরে চেপে রেখেছেন, সেটা আপনাকে কিন্তু বলে দিতে বলা হচ্ছে। আমি দেখব আপনাদের জন্য যে আপনাদের সম্পর্ক এই সময় কোথায় দাঁড়িয়ে আছে এবং আপনাদের সম্পর্ক কোথায় যাচ্ছে, মানে আপনাদের সম্পর্কের ভবিষ্যৎ।
সেপারেশন, অনেকেই হয়তো নো কন্ট্যাক্টে আছেন। ট্রু লাভ, এখানে কিছু মানুষ টুইন ফ্লেম জার্নিতে থাকতে পারেন। Pay attention to the red flags. Okay, আপনাকে বলা হচ্ছে যে আমি সবার আগে এই pay attention to the red ফ্ল্যাগসটা clarify করব। এটাকে আমি একটু ওপরেই উঠিয়ে দিলাম, আপনাদের দেখা হয়ে গেছে আশা করি, আমি একটু ওপরে ওঠালাম, তাহলে ক্ল্যারিফাই করতে সুবিধা হবে। Pay attention to the red flags, কোন রেড ফ্ল্যাগসের দিকে আপনাদেরকে নজর দিতে বলা হচ্ছে? বেশিরভাগ মানুষ এই গ্রুপে যারা দেখতে এসছেন, আপনারা এই মুহূর্তে নো কন্ট্যাক্টে আছেন বা কন্ট্যাক্ট থাকলেও খুব কম এবং মিনিমাম কন্ট্যাক্ট, যে কন্ট্যাক্টটাকে প্রেম বা ভালোবাসার সম্পর্ক বলা যায় না, এরকম কন্ট্যাক্টে আপনারা আছেন। ওকে, আপনারা যারা সেপারেশনে আছেন, আপনাদের মানুষটির সাথে আপনাদের হয়তো প্রধান সমস্যা যেটা, সেটা হচ্ছে যে একটা নতুন স্টেবল বিগিনিং করার রাস্তায় সে কখনোই নিজের দোষ স্বীকার করে না এবং তার মধ্যে ভীষণভাবে তার একটা ইনার স্ট্রাগল চলে। সে এক মুহূর্তে বলে যে সে আপনার সাথে এই প্ল্যান করছে, সে আপনার সাথে ভালো থাকতে চায়, সে আপনাকে ভালোবাসে, ঠিক তার পরের মুহূর্তেই সে বলছে যে না, এটা ঠিক না, এটা এই না, এটা ওই না। এবং এইখানটা আরও একটা জিনিস, সেটা হচ্ছে এই মানুষটার হয়তো মনে হয় যে আপনার জীবনে আরও অনেক মানুষ আছে যাদেরকে হয়তো আপনি এই মানুষটির থেকে বেশি ইম্পর্টেন্স দেন, এবং এই মানুষটি যদি এই দুটো pay attention to the red flags কেন বলছি, সেপারেশন থেকে ট্রু লাভের যে জার্নিটা, আমি যে জন্য এখানে শুরুতেই বললাম যে অনেকে হয়তো এখানে টুইন ফ্লেম জার্নিতে থাকতে পারেন বা কার্মিক soulmate জার্নিতে থাকতে পারেন, একটু হাইয়েস্ট লেভেল অফ কার্মিকই তো টুইন ফ্লেম হয়, তো কার্মিক soulmate লেভেল জার্নিতেও অনেকে থাকতে পারেন। তো আপনাদের এই মানুষটির সাথে আপনাদের সম্পর্কের যে এত একটা দূরত্ব আপনাদের মধ্যে তৈরি হয়েছে বা একটা স্টেবল নিউ বিগিনিং আপনাদের যে আসছে না, তার প্রধান কারণ যে সেই মানুষটি তার নিজের দোষ ত্রুটিগুলো দেখতে চান না এবং সে সবসময় আপনার জীবনে তার জায়গাটা নিয়ে ইনসিকিউর এবং সে নিজেও তার জীবনে আপনার জায়গাটা নিয়ে ইনসিকিওর। তো এই মানুষটি যদি আবার সেই এনার্জি নিয়েই আসে, তো আপনাকে কিন্তু সেটা অ্যাকসেপ্ট করতে বারণ করা হচ্ছে। আপনাকে বলা হচ্ছে যে এই মানুষটিকে যদি আপনি বিশ্বাসই করেন যে এই মানুষটি আপনার ট্রু লাভ, তাহলে সে মানে তার সাথে থাকার জন্য নিজের ভাইব্রেশনকে বা নিজের এনার্জিকে কখনো ডাল হতে বা ডিম হতে, মানে নিজের নিজের আলোটাকে কখনো আধারের দিকে নিয়ে যাবেন না। কারণ আপনার আলো থেকে হয়তো আরো অনেক মানুষ আলোকিত হয়। শুধুমাত্র একটা মানুষকে খুশি করার জন্য, সেই মানুষটির ইগো স্যাটিসফাই করার জন্য নিজের আলোটাকে আধারের দিকে নিয়ে যাবেন না, এটা কিন্তু আপনাকে বলা হচ্ছে। আমি দেখব আপনাদের সম্পর্কের এই মুহূর্তের সিচুয়েশন কি। এই মুহূর্তে আপনাদের সম্পর্ক যে জায়গাটায় আছে সেখানটায় দুজনেরই হয়তো একটা বোঝা ফিল হচ্ছে। সম্পর্ক নিয়ে না হলেও আপনাদের দুজনেরই মনে হচ্ছে যে একজন তো এই সম্পর্ক থেকে নিজের বাক্স প্যাটরা নিয়ে বেরিয়ে গেছেন, একজন নেই আর এই সম্পর্কে, সেটা আপনি হতে পারেন বা আপনার মানুষটি হতে পারে। একজন নেই, একজন ডিসাইড করেছে আমি আর এই সম্পর্ক নিয়ে কিচ্ছু ভাববো না, এখানটা আমি আর থাকবো না। এবং আরেকজন মানুষ এখানটায় কিন্তু আটকে আছেন, এবং আটকে আছেন কিভাবে, যে কোনোদিন হয়তো এই সম্পর্কে ঠিক কিছু হবে এটা ভেবে, এবং সে অনেক কিছু শিখছে। যে আটকে আছেন সে কিন্তু অনেক কিছু শিখছে এই সম্পর্ক থেকে, এবং সে নিজের পিওর ডিভাইন সেলফে আসছে। যে আটকে আছে, এখানে মনে হচ্ছে যে আটকে আছে সে হয়তো আপনি, তো আপনি আপনার নিজের ডিভাইন সেলফে আসবেন। এই সম্পর্কের ভবিষ্যৎ একটা স্লো গ্রোথ অবশ্যই এ সম্পর্কে আছে, যেখানে ইউনিভার্স যে সম্পর্ক তৈরি করতে চায় সেই সম্পর্ক পৃথিবীর মানুষ ভাঙে, সেটা কি সম্ভব? এই সম্পর্কের হিলিং আছে এবং স্টেবিলিটিও আছে, কম্প্যাশন আছে এই সম্পর্কে অবশ্যই। হ্যাঁ, ইনটিউটিভলি যদি আপনি ফিল করেন যে এই মানুষটি আপনার ট্রু লাভ, তো হ্যাঁ অবশ্যই এখানটায় স্পিরিচুয়াল অ্যাওয়েকেনিং বা বলতে পারেন যে স্পিরিচুয়াল জার্নি, এটা একটা, এই সম্পর্কটা একটা স্পিরিচুয়াল পাস্ট লাইফ জার্নি। এবং এই সম্পর্কে যদি আপনার মানুষটি ডিভাইন ম্যাসকুলাইন হন, তো তিনি যখন তার লজিক, তার এম্পায়ার হওয়ার ক্ষমতা নিয়ে যখন সে ডিসিশন নিতে পারবে, তখনই সে আসবে। তার আগে পর্যন্ত সে যতবার আসবে তার সাথে কিন্তু আপনার সেম কার্মিক সাইকেল রিপিট হবে, যদি না আপনি সেই জায়গাটায় তাকে রিজেক্ট করেন। যদি আপনি ভাবেন যে না ঠিক আছে, কথা তো বলে দেখি কি হয়, আচ্ছা ঠিক আছে দেখি না কি বলে, নিশ্চয়ই ঠিক হবে, এটা ভেবে এই সম্পর্ক ঠিক হবে না।
এই সম্পর্কে দেখুন, এই সম্পর্কে অ্যাকশন নেওয়া আছে, একটা সেলিব্রেশন আছে, এই সম্পর্কে একটা হিলিং আছে, অবশ্যই আছে। কিন্তু এই সম্পর্কে তার আগের যে একটা স্টাক কার্মিক জার্নি আছে, অনেকের ক্ষেত্রে এটা থার্ড পার্টি রিলেশনশিপ, এখানে একটা ডেথ অ্যান্ড রিবার্থ অবশ্যই এ সম্পর্কে আসছে এবং সেটা খুব বেশি হয়তো দেরি নেই, সেটা খুব তাড়াতাড়ি আসবে। একটা নিউ বিগিনিং তো অবশ্যই এই সম্পর্কে হবে। কিন্তু এই মুহূর্তে আপনাকে যেটা সবথেকে বড় গাইডেন্স এই গ্রুপের মানুষদের জন্য, আমি অবশ্যই আলাদা করে গাইডেন্স দেখবো, কিন্তু এই মুহূর্তে আপনাদের জন্য সবথেকে বড় যে গাইডেন্সটা, যে এই মানুষটা যদি একই এনার্জি নিয়ে, যে এনার্জি নিয়ে আপনারা সেপারেশনে গেছেন সেই এনার্জি নিয়ে যদি আসে, তবে এই মানুষটিকে অ্যালাউ করবেন না নিজের ওপরে কোনো এফেক্ট ফেলতে। সম্পূর্ণভাবে এই মানুষটির এনার্জি থেকে নিজেকে ডিট্যাচ করে নেবেন, কারণ এই মানুষটি আপনার ট্রু লাভ, আপনাদের কার্মিক soulmate হন, আপনারা টুইন ফ্লেম হন, এগুলো তো টার্মিনোলজি যেগুলো আমরা মানুষরা দিয়েছি, অনেক হয়তো অবজারভেশন করে, অনেক কিছু পড়াশোনা করে, অনেক মানুষই তো তাদের মানে তারাও স্বপ্নে গাইডেন্স পেয়ে নিশ্চয়ই এই টার্মিনোলজিগুলো এসছে। কিন্তু আসলে আপনি কি ফিল করছেন সেটা সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট। যদি আপনার মনে হয় যে এই মানুষটি আপনার ভালোবাসা, তো সে যখন ভালোবাসার যোগ্য হবে তখন তাকে ভালোবাসা নিশ্চয়ই দেবেন। মানে ভালোবাসার সম্পর্কটা তৈরি করবেন। ভালোবাসা দিন, ভালোবাসা দিতে তো কোনো অসুবিধে নেই, কিন্তু ভালোবাসা যেন অপাত্রে দান না হয়, এই কথাটাও মনে রাখবেন। তো আমি দেখব যে আপনাদের জন্য গাইডেন্স কি আছে। বেসিক্যালি দেখুন, এই মানুষটি আপনার হয়তো জীবনের ওয়ান ট্রু লাভ হতেই পারে, এবং এখানে সেটা দেখাচ্ছ যে হ্যাঁ ঠিক তাই, কিন্তু তাকে না সব সময় একেবারে মানে এই মাথার ওপরে রেখে দিলাম, মানে হয় না যে আমি এখানে সে এখানে, এরকম করবেন না। তাকেও আর পাঁচজন সাধারণ মানুষের মতোই যদি ভালোবাসতে পারেন, তো তখনই এই সম্পর্কের পরিণতি সম্ভব। কারণ এই মানুষটির সোল আপনাকে গাইড করছে নিজের ট্রু সেলফে আসতে, এবং আপনার সোলও এই মানুষটিকে গাইড করবে। আর ইউনিভার্স তো অবশ্যই এখানটায় কাজ করছেন, কিন্তু আপনাকে নিজেকে তার মানে এই মানুষটিকে পেলে আমি ধন্য হয়ে যাব এই কথাটা যদি আপনার মনে হয়, তাহলে <clears throat> সবসময় আপনি তার ওই মানে রেড ফ্ল্যাগ সেলফি দেখতে পাবেন। Shield maiden, make plans and focus. এখানটায় খুব সিম্পল একটা কথা বলেছে যে নিজের উপরে ফোকাস করতে বলছে। অবশ্যই নিজের উপরে ফোকাস না করলে তো কিছু হয় বলে তো আমি জানি না, নিজের উপরে ফোকাস করাটা খুব দরকার। আর মেক প্ল্যানস অ্যান্ড ফোকাস, হ্যাঁ প্ল্যান যেটা দেখুন নিজের লাইফ নিয়ে তো সবারই অনেক প্ল্যান থাকে, তো আপনি নিজের লাইফ নিয়ে কি প্ল্যান করছেন, নিজের উপরে ফোকাস করছেন, নিজের কেরিয়ার, নিজের ভালো থাকা, এই যে এই সব কিছুর ওপরে একটু ফোকাস করুন। এবং এই যে শিল্ড মেডেন, এ কি করে, এ কিন্তু যখন সামনে এগোয় তার আগে কিন্তু এর স্ট্র্যাটেজি বা এর প্ল্যানটা এ জানে। মানে এ হচ্ছে ওই হয় না যে ফিমেল সেনাবাহিনীর প্রধান যেরকম হয় সেরকম। এবং অনেক পুরনো ট্র্যাডিশনে মানে মেয়েদেরকে ছেলেদের সাথে ইকুয়াল ভাবা হতো। তো সেখানটাতে মেয়েরা ছেলেদের পাশে, মানে যেমন সেনাবাহিনীর প্রধান পুরুষ, সেনাবাহিনীর প্রধান মহিলা, একই রকম চোখে তাদেরকে দেখা হতো। তো ইনি হচ্ছেন যে ফিয়ার্সলি ফেমিনাইন এনার্জি, মানে একজন ওয়ারিয়ার, আমাদের মা কালী যেরকম একজন ওয়ারিয়ার, মানে দেবী শক্তি, তো আমাদের মহিষাসুর মর্দিনী, দুর্গতি নাশিনী, কি বলছি আমি, ঠিকই বলছি আশা করি। তো উনি যেরকম সেরকমই কিন্তু এই শিল্ড মেডেন। এবং ইনি নিজের প্ল্যানটাকে অ্যাকশনে মানে পরিণত করতে সক্ষম হন এবং তিনি যে কোনো মুহূর্তে যুদ্ধে যেতে পারেন। তার যে মানে তার যে হিলিং পাওয়ার, সেটা যে কোনো মানে অস্থির এনার্জিকে শান্ত করে দিতে পারে। এবং তার প্ল্যান এবং স্ট্র্যাটেজির মাধ্যমে এখানটাতে কি করা সম্ভব, প্রোটেকশন পাওয়া সম্ভব, এখানটাতে হিলিং হওয়া সম্ভব, এসব কিছু সম্ভব। তো এই শিল্ড মেডেন এনার্জিটা আপনার এনার্জি। আপনাকে বলা হচ্ছে যে নিজের এনার্জির ওপরে যদি আপনি ফোকাস করেন তো তাহলে না প্ল্যান আর প্ল্যান স্ট্র্যাটেজিটা কোন ক্ষেত্রে বলা হচ্ছে, আপনার কেরিয়ার, আপনার ভালো থাকা। আপনি হয়তো নিজের জন্য একটা রুটিন প্ল্যান করেছেন যে আমি এই সময় উঠবো, এই সময় খাবো, এই সময় এটা খাবো, আমি আমার হেলথের দিকে নজর দেবো, আমি আমার স্কিন কেয়ারের দিকে নজর দেবো, আমি এই পড়াশোনাগুলো করবো, বা আমি এই মুভিগুলো দেখবো, বা আমি এই টেড টকগুলো শুনবো, বা আমি এই youtube চ্যানেলটা follow করব যেখান থেকে আমি এগুলো শিখবো। তো এই যে পুরো জিনিসটা, এই পুরো প্ল্যানটা, এটা নিয়ে আপনাকে এই মুহূর্তে কাজ করতে বলা হচ্ছে। এটাই আপনার জন্য গাইডেন্স। তো হ্যাঁ, এই ছিল আপনাদের রিডিং। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলো তো অবশ্যই যা বলি লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আর এই পুরো রিডিংয়ের পজিটিভ এনার্জিটা নিতে অবশ্যই ক্লেম করবেন এনার্জি কমেন্ট সেকশনে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।